আপনার সোনামণিকে নতুন সাজে সাজাতে সাফরিন ক্রশেট টু নিয়ে এসেছে দারুণ অফার। দুইটি জামা কিনলে এক জোড়া হেয়ার ক্লিপ ফ্রি এবং চারটি জামা কিনলে একটি হেয়ার ব্যান্ড ফ্রি। আমাদের হাতে তৈরি এই জামাগুলো সম্পূর্ণ সুতির বয়েল কাপড় দিয়ে বানানো। গলার কাজে ব্যবহার করা হয়েছে সুতি কটন সুতা, যা বাচ্চাদের ত্বকের জন্য আরামদায়ক। দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আমাদের কাছে পাবেন শূন্য থেকে দশ বছর বয়সী বাচ্চাদের জন্য বিভিন্ন ডিজাইনের সুন্দর জামা। আমরা অর্ডার পাওয়ার পর ড্রেস তৈরি করি, তাই আপনি আপনার পছন্দ মতো রং ও মাপে নিতে পারবেন। আর দেরি কেন? এখনই আপনার পছন্দের জামার ছবি এবং বাচ্চার বয়স লিখে ইনবক্সে মেসেজ করুন। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি কোনো অ্যাডভান্স ছাড়াই। সরাসরি কথা বলতে যোগাযোগ করুন zero one nine triple three six three two seven three. চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।